অনেকের একটা ক্রেজ থাকে ইউরোপে যাওয়ার, কিন্তু বাংলাদেশে আমি বলবো যে আমি কাউকে কখনো আমি গীবত করি না, তার নাম ধরে বলবো না। অনেকেই বিভিন্নভাবে ইউরোপের জন্য যাওয়ার চেষ্টা করছে এবং অনেকগুলো এজেন্সি তারা কিন্তু বিভিন্নভাবে তথ্য দিচ্ছেন, যেটা অনেক ক্ষেত্রেই বস্তুনিষ্ঠ নয়। আমি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই। যদি কেউ ইউরোপকে টার্গেট করেন, মাথায় রাখবেন ওয়ার্ক পারমিট জাতীয় ভিসাগুলো সাধারণত হয় না বললেই চলে। তাহলে আপনাকে বৈধ চ্যানেলে যেতে হবে। অথচ অনেকে জানেই না অনেকগুলো বৈধ চ্যানেল আছে। তো তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে স্টুডেন্ট ভিসার মাধ্যমে খুব অল্প খরচে ইউরোপে যাওয়ার সুযোগ আছে। IELTS এর স্কোর থাকলেও যাওয়ার সুযোগ আছে, IELTS এর স্কোর নাই তাতেও সুযোগ আছে। যাদের জিপিএ ভালো তাতেও সুযোগ আছে, জিপিএ খুব খারাপ এমনকি 2.5 কোনো মতো পাশ করেছে তাতে ইউরোপে যাওয়ার সুযোগ আছে। অনেকে এটা জানে না। আরো একটা গুরুত্বপূর্ণ বলি যে একজন গেলে আমি কি ফ্যামিলি নিয়ে যেতে পারবো কিনা, ফ্যামিলি নিয়ে যাওয়ারও সুযোগ আছে। আমি এই সবগুলো বিষয় নিয়ে আজকে বলতে চাচ্ছি। এবং আরেকটা জিনিস অনেকে এটা বিশ্বাস করতে চায় না, একজনের যোগ্যতা দিয়ে হাজবেন্ড ওয়াইফ এবং বাচ্চা কাচ্চা যে একসাথে যাওয়া যায় ইউরোপে, এটা অনেকে জানা নাই।